কলা কত করে ডজন রে?
50 টাকা ডজন, লাও, সাইজ ভালো আছে।
তোর কলার গুষ্টি মারে আমি।
কাটলা কেন গো?
এদা বেশি বকলি এক কবে তোর গলাও লিলিব।
কেন গো, দোকানে এসে ইয়া কেন করছো?
আবার এখানে করছু মানে? যে কলার কাঁধে এখন 30 টাকাতেও লিচি না, আর সেই কলার কাঁদি তুই লিয়ে এসে 50 টাকা ডজন বেচছিস। আরে তোদের লেগে কোনো মানুষ সস্তায় খেতে পাবে না কোনো জিনিস? একই দাম ধরে থাকিস, 12 মাস 60 টাকা ডজন, 50 টাকা ডজন। জানিস এখন এক ডজন কলার দাম 5 টাকাও হবে না, আর সেই কলা লিয়ে এসে তোরা 50-60 টাকা ডজন বেচছিস। আগুন লাগে পুড়িয়ে দেবো কোনো দোকান, দেখবে।
আরে তুমি লুবা না লুবা না, আমার কলা কেন কাটলা?
কলা কেন কাটলা? এক পয়সা দেবো না তোকে কলার।
এই তো গো, কলা পয়সা দি গেল না তো 20 হবে তোমার।
দেখো গো, কথা শুনো।
হ্যাঁ।
5 টাকা ডজনের কলা 50 টাকা ডজন বেচছি, আবার আমাকে বলছি 20 হবে তোমার। 20 তোর হবে রে।
এ বুড়ো শালো তো ওর হয়ে লাগছে রে।
পালিয়ে এসে গো, আর দোকানে কিছু কিনবা না।
না, ওর দোকানে কিছু কিনা হবে না।